আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার জনপ্রিয় বাজার বানেশ্বর পাইকারি রসুনের আড়তে। এখানে বরাবরই ব্যবসায়ীরা রসুনেরা রসুন কিনে থাকে ব্যবসায়ীরা এবং রসুন কিনে এখানে রাখে। তো আজকে কিছু ব্যবসায়ী ভাইয়ের সাথে আমরা কথা বলে জানবো বর্তমানে রসুনের বাজার পরিস্থিতির এরকমের কারণ কি, এবং কিছু কৃষক ভাইয়ের সাথে আমরা কথা বলবো বর্তমানে তাদের রসুনগুলা কী দামে বেচা কেনা করছে এবং বাড়িতে কেমন রসুন আছে। তো চলুন কথা না বাড়িয়ে কিছু ব্যবসায়ীর সাথে আমরা কথা বলে আসি। দর্শক, আমরা এখানে যে রসুনগুলা দেখছি, সামনেই আমরা যে ভাইকে দেখতে পাচ্ছি, ভাই রসুনগুলা কিনেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলো রসুন কিনলেন আজকে?
আজকে ভাই বেশি কিনতে পারিনি, আমদানি কম, কিনতে পারিনি।
আমদানি কম। কততে কিনলেন আজকে? বাজার দর কেমন রসুনের?
সর্বোচ্চ সাড়ে আট হাজার,
সর্বোচ্চ সাড়ে আট, আর যেটা মিডিয়াম কোয়ালিটির
ওটা আট হাজার দুইশো, আট হাজার।
আট হাজার দুইশো। ভাই, রসুনের বাজার তো বাড়তেছে না আমরা দেখতে পাচ্ছি, এর কারণটা কি?
কারণ তা খাচ্ছে না ভাই,
আপনারা ব্যবসা করেন, মোকামের চাহিদা কেমন রসুনের এখন বর্তমানে?
চাহিদা নাই, মোকামে চাহিদা নাই ভাই।
মোকাম চাহিদা কম।
হ্যাঁ, চাহিদা।
তো দর্শক দেখুন, মোকাম চাহিদা কম থাকার কারণে রসুনের বাজার বাড়তেছে না এবং রসুনের চাহিদাটা বর্তমানে অনেকটাই কম। এর কারণে একবারে স্থিতিশীল রসুনের বাজার। আমরা সামনেই আরও যেসব ব্যবসায়ীদের দেখতে পাচ্ছি, সব ব্যবসায়ীদের সাথে আমরা কথা বলে আপনাদেরকে সঠিক মূল্যটা জানিয়ে দেবো এবং রসুন বিষয়ে কিছু মোকাম তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমরা এখানে আরও কিছু রসুন দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, একটি ব্যবসায়ী ভাই কিনেছে। তো চলুন ভাইয়ের সাথে আমরা কিছু কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
বাজারে রসুন কিনেছেন আজকে?
হ্যাঁ ভাই,
সর্বোচ্চ ভালো মানের রসুনগুলো কী দামে কিনলেন?
সর্বোচ্চ যেটা এটা আট হাজার ছয়শো দাম দেওয়া হয়েছে।
আট হাজার ছয়শো। আর যেটা মিডিয়াম কোয়ালিটির
ধরেন সাত হাজার পাঁচশো, আটশো।
সাত হাজার পাঁচশো। আর ছোটোরা একবারে
ছোটো রসুন তো আমরা ভাই কিনিনি ভাই, ছোটোটার দাম তাও ধরেন নিম্নে সাত হাজার আছে।
সাত হাজার আছে। ভাই, আপনারা রসুন কিনে কি মোকামে দেন?
হ্যাঁ, আমরা মোকামেই দিই।
মোকামের চাহিদা কেমন বর্তমানে রসুনের?
চাহিদা একটু কম ভাই বর্তমানে,
চাহিদা কম। আর রসুনের বাজার একেবারে দেখছি স্থিতিশীল, বাড়তেছে না। কবে নাগাদ বাড়তে পারে রসুনের দাম?
বাড়ার সম্ভাবনা তো কম ভাই।
আপাতত কম, মানে মোকাম চাহিদা বাড়লে রসুনের দাম বাড়বে এরকম আশা করতেছেন। ধন্যবাদ ভাই। দর্শক, ব্যবসায়ী ভাইদের কথা আপনারা শুনলেন। তো চলুন কিছু কৃষকের সাথে আমরা কথা বলে আসি কি পরিমাণ রসুন এখনও তাদের বাসায় রেখেছে এবং তাদের রসুনগুলোর কত দাম দর চলতেছে আজকের বাজারে। দর্শক, আমরা এখানে কিছু মাঝারি সাইজের রসুন দেখছি, দু একটা বড় আছে এর ভিতরে। তো চলুন এক ভাই নিয়ে আসছে, ভাই থেকে আমরা জেনে নেবো আজকে কত দাম বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
কতগুলো রসুন নিয়ে আসছেন আজকে?
আজকে এই দুটা নিয়ে আসছি।
কত দাম বললো এই দুটার?
সাত হাজার দুইশো, সাত হাজার।
সাত হাজার দুইশো। এগুলোকে আপনারা ব্যবসা করে থাকেন না বাড়ি থেকে নিয়ে আসছেন?
এটা ব্যবসার মাল।
ব্যবসার মাল। দর্শক, আমরা এখানে কিছু ছোট রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। তো চলুন আজকে ছোট রসুনের বাজার দর ভাই থেকে জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, ছোট রসুনগুলো কী দাম বললো আজকে?
ভাই আমার একটা সাড়ে সাত পর্যন্ত বলছে,
সাড়ে সাত পর্যন্ত বলতেছে। বাসাতে এখনো কী পরিমাণ রসুন আছে আপনার?
আর বেশি নাই, মন দেড়েক এক এক
মন চার কাছে, মানে দাম একটু বাড়ার আশায় ওগুলো রেখে দিচ্ছেন। তো দর্শক, আজকের মতো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।